অনেকেই দেখবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ পাঠায়, তারপর কিন্তু সে আর কি ডিলিট করে দেয়। এবার আমাদের অনেকেই জানতে ইচ্ছা করে যে আসলে সে কী লিখে পাঠিয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে মেসেজটা পাঠিয়েছে, তারপর কিন্তু সে ডিলিট করে দিয়েছে। তো গাইস এখন কিন্তু অবশ্যই আমার জানতে ইচ্ছা করছে যে আসলে সে কী লিখেছিল। তো গাইস এখন থেকে কিন্তু আপনার যে কেউ এই ডিলিট হয়ে যাওয়া মেসেজকে আপনি খুব সহজে কিন্তু পড়ে নিতে পারবেন বা দেখতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদমই এটা সম্ভব। তার জন্য আপনারা অবশ্যই আজকের ভিডিওটাকে পুরোপুরি দেখবেন। আর বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে দেবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। তো গাইস এই ডিলিট হয়ে যাওয়া মেসেজকে দেখার জন্য চলে যাবেন আপনার ফোনের সিম্পলি সেটিংসের মধ্যে। হ্যাঁ, আমরা কিন্তু সেটিংসের মধ্যে গিয়ে দেখতে পারবো এখন কিন্তু প্রত্যেকটা ফোনেতেই সেটিংসটা দেওয়া আছে। চলে যাবেন আপনাদের ফোনের সিম্পলি সেটিংসের মধ্যে, আমি ক্লিক করি সেটিংসে। তো সিম্পলি আপনি সেটিংসের মধ্যে চলে আসবেন, তারপরে আপনি এখানে একটা ক্লিক করবেন। দেখুন শো করছে পরে যে সার্চ সেটিংস, সিম্পলি আপনাকে এইখানটার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করে একটা সেটিংসকে আমরা সার্চ করবো। সিম্পলি আমরা ক্লিক করবো এখানে, জাস্ট দেখাচ্ছি আমি লিখে নোটিফিকেশন হিস্ট্রি। সিম্পলি আপনি এটা লিখে সার্চ বারে সার্চ করবেন। আমি সিম্পলি এখানে ক্লিক করে দেখুন শো করছে যে নোটিফিকেশন হিস্ট্রি, আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখবেন এখানে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। সিম্পলি আপনি এখান থেকে আর কি হোয়াটসঅ্যাপটিকে খুঁজে নেবেন। আপনাদের দেখাই, দেখুন এখানে শো করছে নিচের দিকে গাইস, এই যে হোয়াটসঅ্যাপটা, সিম্পলি আমি এখানে একটা ক্লিক করে দিই। তো গাইস আমি সিম্পলি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, দেখুন। তো গাইস এখন দেখতে পাচ্ছেন গাইস এই যে আমাদেরকে কিন্তু এই মেসেজগুলো সে দেখতে পাচ্ছেন গাইস, এখানে দুটো মেসেজ কিন্তু আমাকে পাঠিয়েছিল, এখন কিন্তু আমি খুব সহজে এটা দেখতে পারলাম। তো গাইস আপনি কিন্তু অবশ্যই এই সেটিংসের সাহায্যে দেখতে পারবেন যে আসলে আপনাকে সে কী মেসেজটা পাঠিয়েছিল। তো গাইস এখানে কিন্তু আপনি খুব সহজেই মেসেজটা পড়ে নিতে পারবেন। আর একটা গাইস খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে দিই, আপনারা যদি গাইস এই সিরিজটিকে এখান থেকে অন না করে রাখেন তাহলে কিন্তু আপনি কোনো রকমই আর কি ডিলিট হয়ে যাওয়া মেসেজকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন গাইস এখানে এটা কিন্তু আপনার ক্ষেত্রে অফ থাকতে পারে, এটাকে আপনি অবশ্যই আগে অন করে দেবেন। অন করার পর কিন্তু আপনি যে কোনো ডিলিট মেসেজকে খুব সহজেই দেখতে পারবেন বা পড়তে পারবেন। আশা করি বুঝতে পারলেন ব্যাপারটা। বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে দেবেন। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।